ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন 2016 সালে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগের রায় প্রকাশ করা হয়েছে এবং এই রায়ে কিন্তু হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এসএসসি নিয়োগের পুরো প্যানেলটাই বাতিল করা হয়েছে এবং পাশাপাশি হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে 12% সুদ সহ বেতনের পুরো টাকাটা 4 সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে। তো আজকের ভিডিওতে কিন্তু এই নিয়ে থাকছে বিস্তারিত তথ্য। তো ভিডিওটি শুরু করার পূর্বেই আমি আপনাদেরকে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন কিন্তু ওপেন করা রয়েছে। তো এই প্রতিবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। ভিউয়ার্স, এই প্রতিবেদনটি যখনই ওপেন করবেন প্রথমেই কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে লেখা রয়েছে 2016 সালের ssc panel cancel, অর্থাৎ 2016 সালের যে এসএসসি নিয়োগের যে প্যানেলটি ছিল পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করা হয়েছে। তাছাড়া ভিউয়ার্স, গত কয়েক বছর ধরে রাজ্য রাজনীতির সব থেকে উল্লেখযোগ্য ইস্যুতে আজ রায়দান করলেন হাইকোর্ট। 2016 সালে এসএসসি প্যানেল বাতিল করলো কলকাতা হাইকোর্ট। রাজ্যের নিয়োগকারী মামলায় ঐতিহাসিক রায় আজ কলকাতা হাইকোর্টের। আজ সোমবার আদালতের নির্দেশে বাতিল করা হলো 2016 সালে স্কুল সার্ভিস প্যানেল। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির রাশিদের ডিভিশন বেঞ্চের রায়ে আজকে চাকরি হারালেন শিক্ষক ও অশিক্ষক মিলিয়ে প্রায় 26,000। এদিন 181 পাতার রায়ে বিচারপতিদের নির্দেশে বেআইনি নিয়োগের যাদের চাকরি দিয়েছেন তাদের সুদ সমেত ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এখানে সুদের হার 12% করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পেরেছেন যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন তাদেরকে কিন্তু পুরো যে বেতন ছিল, এতদিনের যা বেতন রয়েছে পুরো বেতনটাই ফেরত দিতে হবে এবং পাশাপাশি সেই বেতনের উপর কিন্তু 12% করে সুদে হার যুক্ত করা হয়েছে। অর্থাৎ যারা যত বেতন পেয়েছেন তার উপরে 12% করে কিন্তু ফেরত দিতে হবে, এমনটাই কিন্তু বিচারপতি রায় দিয়েছেন। এবং এখানে কিন্তু রাজ্যকেও একটি নির্দেশ দেওয়া হয়েছে। কি নির্দেশ দেখুন, এখানে কিন্তু লেখা রয়েছে 15 দিনের মধ্যে নতুন একটি প্যানেল তৈরি করে নতুন করে আবার নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যকে। এবং ভিউয়ার্স, এদিন এই নিয়োগ মামলাকে ঘিরে সকাল থেকেই হাইকোর্ট চত্বরে কড়া নিরাপত্তা ছিল। গোটা হাইকোর্ট চত্বর মুড়ে ফেলা হয়েছিল পুলিশ দিয়ে, ঢুকতে দেওয়া হয়নি কোনো আন্দোলনকারীকে। বেলা 10টার কিছুর পরেই শুরু হয়েছে রায়দান পর্ব। হাইকোর্ট জানিয়েছে 2016 সালের পুরো প্যানেল বেআইনি এবং পাশাপাশি 4 সপ্তাহের মধ্যে এখানে মেয়াদ উত্তীর্ণ যে শিক্ষকরা রয়েছেন, যারা যুক্ত হয়েছিলেন এই চাকরিতে, তাদেরকে বলা হয়েছে সুদ সমেত যে বেতন রয়েছে সেই পুরো বেতনটা ফিরিয়ে দেওয়ার জন্য।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে হয়তো আপনার মনে একটি প্রশ্ন জাগছে যে কাদের বেতন সহ সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। তো দেখুন ভিউয়ার্স, এখানে OMR যে শিটটা রয়েছে এই শিটে যাদের নাম রয়েছে তাদের কোনো রকম প্রবলেম নেই। যারা এই নিয়োগের প্যানেলের বাইরে যাদের নাম রয়েছে, অর্থাৎ এই প্যানেল ছাড়া যারা এক্সট্রাভাবে নিয়োগ হয়েছেন এখানে, তাদের সুদ সমেত বেতনের টাকাটা কিন্তু ফেরত দিতে হবে এবং এটা কিন্তু 4 সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া ভিউয়ার্স, এখানে কিন্তু রাজ্যকেও একটি নির্দেশ দেওয়া হয়েছে যে 15 দিনের মধ্যে নতুন একটি প্যানেল তৈরি করে আবার নতুন করে নিয়োগ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্তটাই বুঝতে পেরেছেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।